আসসালামু আলাইকুম। প্রচন্ড বাতাস প্রবাহিত হচ্ছে ছাদ বাগান থেকে। দেখতে পাচ্ছেন আজকে রাত্রের থেকে প্রচন্ড বাতাস, মেঘ ছুটে বেড়াচ্ছে, কালো হয়ে আসছে। দেখতে পাচ্ছেন মেঘগুলা কিভাবে সুন্দরভাবে কালো হয়ে আসছে, আবার বাতাসের টানে আবার ছুটে চলছে অন্য জায়গায়, এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে চলছে মেঘগুলি। অসাধারণ লাগে এই দৃশ্যটি এবং বাতাসের প্রবাহ দেখতে পাচ্ছেন, আওয়াজও শুনতে পাচ্ছেন, প্রচন্ড আওয়াজ বাতাসে শুনতে পাচ্ছিলাম যে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস, কোথাও নিম্নচাপ আছে এবং এই কারণে আকাশটা এরকম, পরিবেশটা এরকম। তবে সব থেকে আমার কাছে ভালো লাগছে এই মেঘগুলি ছুটে চলছে দূর দূরান্তে, একদিক থেকে আরেক দিকে, পৃথিবীর একদিক থেকে আরেক দিক এবং আরেক দিক থেকে আরেক অঞ্চল, এভাবে ছুটে চলছে মেঘগুলি। অসাধারণ লাগে এই দৃশ্যটি। দেখতে পাচ্ছেন নিচে কিছু অংশ সাদা হয়ে যাচ্ছে, সে অংশ থেকে মেঘ পরিষ্কার হয়ে অন্য অংশে ছুটে চলছে। দেখেন অনেক সুন্দর লাগছে এই দৃশ্যটি। আপনাদের কেমন লাগে এবং লাগছে এবং এই দৃশ্যগুলি দেখার পরে কমেন্টসে জানাবেন। সবুজ ভালো লাগে, সবুজ পৃথিবী দেখতে মন চায়।